চারটা বিয়ে করবার কথা কইছে, ঠিক কিনা? ইয়ান তো যার কাছে জামাই আছে হেতিরা তো বোঝে না। আয় চাইতেছি আল্লাহরে ফোন করতাম, আল্লাহ আঙ্গ ব্যক্তি বেড়া করে তিন মাস হলে মারি এলাম, মারি বেগুন বেড়ি থুইরান, হেতিরা বোঝক জামাইর কি দাম, ঠিক তা তো দেওয়ার বায়ুর মরি গেছে, এত সুন্দর বাবির লগে কত খাতির, তোর বোগা কয় না হেতি যায় তোকা অংশ টংশ দিও না, ছোট ভাই বোগারে রায় দি আর দনবোন মিলি জুলি চলিও, এটা কইলে তোরে মারিয়ে লেব। মা বাবা তো মানে নিত না, কবে ইতি আর এক খাইছে আর কলা খাই ফেললে আর ইতি দাঁতও হেরা হেরা, ঠিক কি না? অতএব ছেলের থেকে মেয়ের বয়স বেশি হলে অসুবিধা নাই, বিয়ে করা যাবে। তবে বিয়ে করার হর বুঝবি কি ভুল করছ, এটার নফল হিসেবে করবি, কথা বুঝছি? এটা হরে বুঝবি, সব কথা মিডিয়ার সামনে বলন যেত না। আগে কুমারী বিয়ে করবি, এটা নবীর পরামর্শ। ওকে বিয়ে করিয়ে আইছে, তার আগের বউ মরে গেছে, নবীজি কয় বিয়ে করছো কেন? কজি হুজুর আমি বিক্রু নাম সাইয়েবুন, তুমি কি বাকেরা বিয়ে করছো না সাইয়েবা, এক গরগা না দু করগা? ক নবীও আমি সাইয়েবা বিয়ে করছি, মুরব্বী টাইপের লোক বিয়ে করছি। ক কিনলে? আহা নবী আর আব্বা মরে গেছে, আর ছোট ছোট বোনেরা আছে, আর বোনগুলোরা লাইলবো হাইলবো। কাহা হা আল্লাহ জারিয়াতান, তুমি কেন কুমারী মেয়ে বিয়ে করলে না? তুলারে বুকা ও তুলারে বুহা, সে তোমাকে হাসাতো খেলতো তোমাকে নিয়ে, তুমি তাকে নিয়ে খেলতা। কথা বুঝছি? নতুন ইঞ্জিনের লগে নতুন গিয়ার বক্স লাগে, কথা বুঝছি? এ কথা কইলে আমার বিধবা আম্মারা রাগ হয়ে যাইব, আমি কোন দিকে যাইতাম, আমি আছি বিপদে। এই যে জোনাকিটা চলে, তুই জাপান ইঞ্জিনটা দিছে, তারপরে মিৎসুবিশি ইঞ্জিন, তুই এটার লগে হুরান বডি লাগাই দিলে কি হইব? এটার আওয়াজে রোড ঘাটা ছাগল গরু থাকতে হইতো না। নতুন গাড়ি খড়র খড়র করবো, নতুন গাড়ির লগে নতুন, আর হুরান গাড়ি দুই একটা নফল হিসেবে রাখবি সোয়াবের উদ্দেশ্যে। তো এটা তো তোর নতুন গাড়ি তো মানতো না, বিপদ তো এই জায়গায়, কথা ঠিক কিনা? তো এই দেখেন সহিহ আল বুখারীর হাদিস, কফাহাল্লা জারিয়াতান তুলাই বুকা ও তুলাই বুহা, কেন তুমি কুমারী বিয়ে করলে না? আমার নবীজির পরামর্শ। তোরা তো আসলি নারীও নারী উন্নয়ন নিয়ে আমার নবী হাজার হাদাস হাদিস বলছে, সুবহানাল্লাহ কও। তোরা নারীর উন্নয়ন কি করবি বেটা? সিনেমা উন্নয়ন লই নবীজির অসংখ্য হাদিস আছে সংস্কৃতি মন্ত্রণালয়ে। হয়তো আমরা দেখে যাব না কোরআনী হুকমত, আঙ্গনে তারা অনেক তো রাগ হয়ে যায়, আমরা তো চাচ্ছি তাদের মাধ্যমে কোরআন বাস্তবায়ন হোক, হ্যাঁ তারা আঙ্গুর দুশ্মন ভাবে। এটা কই যে এর বকাউল্লাহ বকিজার রফিকুল্লাহ বাড়ির কুমিল্লা ক নোয়াখাইল্লা, বুঝবি কবর দেশে যাইলে বুঝবি আহারে এই হুজুরগুলো সঠিক কথা বলতো, রাগ হয়ে যায় হাতে ক্ষমতার লাই কি হয়ে যায়। কোরআন দি চালাও, কোরআন দি চালাও, আমরা তোমাদের পিছে পিছে আছি, আমিন।
আচ্ছা মোহতারাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার প্রশ্ন হলো, যে ইমাম শিরক করে এবং বিদআত করে তার পেছনে নামাজ পড়া যাবে কিনা? সরাহাতান যদি এই প্রমাণিত হয় যে উনি শিরক করে, ওনার পিছনে নামাজ পড়ার দরকার নাই। বেদাত করলে কিতা করবো তারে বুঝাইবেন, তারপরও নামাজটা জমাতের সহিত পড়তে হইব, পড়বেন। বা দূরে হইলে অন্য কোথাও ইমামের পিছনে আপনার ভালো না লাগলে অন্য দূরে যেয়ে নামাজ পড়েন। তবে নামাজ ফরজ হয়েছে জমাতের সহিত, এটা আদায় কামেল। আপনারে আমি যেভাবে এক হাজার টাকা এ হাওলাত দিছি, অবিকল এই টিয়াটা চার বছর পর যদি হাওলাত দেন একই টাকা, এটারে আদায় কামেল। আর একটা হলো আদায় কাসের। আপনার গড় পড়লে এটা নামাজটা আদায় হইব, পরিপূর্ণ কামেল হবে না। নামাজ জিবরিল আমিন জমাতের সহিত ফরজ করছে, দেখা দিছে। আবার জিবরিল আমিন শীতকালে গ্রীষ্মকালে দুই রকমের নামাজ পড়ায় দেখা দিছে। কেমন? তো জমাতের সহিত পড়বেন, ইমামের সাথে ভালোবাসা রাখেন, তাকে বুঝে দিবেন। তারপরে কথা শেষ ইনশাআল্লাহ তাআলা। অসমাপ্ত কথাগুলো আমি আরেকদিন বলবো। আস্তাগফিরুল্লাহ।